হকারের বাদাম ফেলে দিয়েছিল কর্তৃপক্ষ, নিজ হাতে তা তুলে দিয়ে প্রশংসায় ভাসছেন ফুটবলার স্বপ্না আক্তার। সম্প্রতি মানিকগঞ্জে আয়োজিত এক প্রীতি নারী ফুটবল ম্যাচে ঘটে যাওয়া ঘটনাটি নাড়িয়ে দিয়েছে গোটা দেশের বিবেককে। খেলার উত্তেজনার মাঝে এক হকারের কোটি আয়োজক কর্তৃপক্ষের নিষ্ঠুর আচরণ এবং তার বিপরীতে জাতীয় দলের ফুটবলার স্বপ্না আক্তারের অবিশ্বাস্য মানবিকতা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার ঝড়ে ভাসছে। খেলা চলাকালীন মাঠের পাশে বসে এক দরিদ্র হকার বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহের চেষ্টা করছিলেন। এই সময় খেলার আয়োজক কমিটির এক সদস্য বা ক্ষমতাবান কোনো ব্যক্তি হঠাৎ করেই সেই হকারের কাছে আসেন। কোনো কথা বলার সুযোগ না দিয়েই তিনি হকারের প্যাকেট করে রাখা বাদামের ঝুড়িটি কেড়ে নিয়ে সব বাদাম নির্দয়ভাবে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেন। নিজের চোখের সামনে তার সামান্য পুঁজি আর সারাদিনের রোজগার মাটিতে মিশে যেতে দেখে হতদরিদ্র হকারটি অসহায় চোখে তাকিয়ে থাকেন। হাজারো দর্শকের সামনে এই হৃদয় বিদারক দৃশ্যটি ঘটলেও তাৎক্ষণিকভাবে কেউ প্রতিবাদ করার সাহস দেখায়নি। চারদিকে নেমে আসে এক অস্বস্তিকর নীরবতা। কিন্তু সেই নীরবতা ভেঙে দেন একজন সত্যিকারের নায়ক। তিনি আর কেউ নন, মাঠে খেলতে নামা গোলরক্ষক স্বপ্না আক্তার। ঘটনাটি তার দৃষ্টি এড়ায়নি। খেলা থামিয়ে তিনি ছুটে আসেন মাঠের ধারে। কর্তৃপক্ষের সেই ব্যক্তির অমানবিক কাজে ক্ষোভ প্রকাশ না করে তিনি যা করলেন তা হাজারো দর্শকের হৃদয় জয় করে নিল। নিজের তারকা খ্যাতি কিংবা খেলোয়াড়ি অহংবোধ সবকিছুকে পেছনে ফেলে স্বপ্না নিচু হয়ে মাটিতে বসে পড়েন। এরপর পরম মমতায় এক এক করে বাদামের প্যাকেটগুলো তুলে সেই অসহায় হকারের ঝুড়িতে রাখতে শুরু করেন। স্বপ্নার এই দৃশ্য দেখে প্রথমে সবাই হতবাক হয়ে যায়। একজন জাতীয় পর্যায়ের খেলোয়াড় কিনা মাটিতে পড়ে থাকা বাদাম তুলছেন! মুহূর্তের মধ্যেই পুরো মাঠ জুড়ে থাকা দর্শকরা করতালির মাধ্যমে গর্জে ওঠেন। তাদের করতালি আর "স্বপ্না, স্বপ্না" চিৎকারে চারপাশের পরিবেশ বদলে যায়। যে কর্তৃপক্ষ কিছুক্ষণ আগে ক্ষমতার দম্ভ দেখিয়েছিল, তারা এই মানবিকতার জোয়ারের সামনে ম্লান হয়ে যায়। স্বপ্নার দেখাদেখি কিছু দর্শকও এগিয়ে এসে হকারকে সাহায্য করতে শুরু করেন। অল্প সময়ের মধ্যেই সব বাদাম তুলে হকারের ঝুড়িতে গুছিয়ে দেওয়া হয়। অশ্রুসিক্ত চোখে সেই দরিদ্র হকার স্বপ্নার দিকে কেবল তাকিয়েছিলেন। তার মুখে কোনো কথা ছিল না, ছিল কেবল কৃতজ্ঞতার এক নীরব অভিব্যক্তি। এই ঘটনার ভিডিও ক্লিপ মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। কয়েক ঘণ্টার মধ্যে তা ভাইরাল হয়ে যায় এবং দেশজুড়ায় প্রশংসার বন্যা বইতে থাকে। নেটিজেনরা স্বপ্নাকে কেবল একজন ভালো খেলোয়াড় হিসেবেই নয়, বরং একজন অসাধারণ মানুষ হিসেবে অভিহিত করছেন। একজন ব্যবহারী লিখেছেন, "স্বপ্না আক্তার আজ মানবতা দিয়ে ম্যাচ জিতলেন, এই দৃশ্য ভোলার নয়।" আরেকজন মন্তব্য করেছেন, "একেই বলে সত্যিকারের শিক্ষা ও মনুষ্যত্ব। যে ক্ষমতা দম্ভ দেখায় আর যে মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ায়, তাদের পার্থক্য আজ স্পষ্ট।"
এই একটি ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সমাজে ক্ষমতা আর মানবিকতার অবস্থান কোথায়। একদিকে ছিল ক্ষমতার নির্দয় প্রদর্শন, অন্যদিকে ছিল একজন ক্রীড়াবিদের সহানুভূতি। স্বপ্না আক্তার প্রমাণ করেছেন, একজন সত্যিকারের তারা শুধু মাঠের পারফরমেন্স দিয়ে তৈরি হন না, তার ব্যক্তিত্ব, তার সহানুভূতি এবং মানুষের প্রতি তার ভালোবাসা তাকে কিংবদন্তে পরিণত করে। স্বপ্নার এই সামান্য কিন্তু শক্তিশালী কাজটি সেই অসহায় হকারের একদিনের রোজগার হয়তো ফিরিয়ে দিয়েছে, কিন্তু তার চেয়েও বড় যা করেছে তা হল হাজারো তরুণের কাছে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, খেলাধুলার মূল স্পিরিট হল সম্মান ও ভ্রাতৃত্ববোধ, যা যে কোনো ট্রফি বা পদকের চেয়ে অনেক ঊর্ধ্বে। স্বপ্না আক্তার সেই স্পিরিটকেই আজ মাঠে জীবন্ত করে তুলেছেন।